আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিজ্ঞান বিষয়ের যে দশের দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ ফালাকাটা হাই স্কুল এইচএস এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর লেখো। একে আছে প্রদত্ত কোনটি সরল যন্ত্র, এটা ব্লেড হবে। এরপরে দুই আছে সাঁড়াশি হলো, এটা হবে প্রথম শ্রেণীর লিভার। এরপরে তিনে নততল যত হেলানো হয় এর যান্ত্রিক সুবিধা এবার তত বাড়ে। এরপরে চারে আছে শিম্পাঞ্জিদের আচার আচরণ নিয়ে গবেষণা করেছেন, এটা হবে জেন গোডাল। এরপরে পাঁচে অ্যানিলিডা পর্বভুক্ত একটি প্রাণীর উদাহরণ হলো, এটা হবে জোঁক। এরপরে ছয়ে উঠতে পারে এমন একটি স্তন্যপায়ী প্রাণী হলো, এটা হবে বাদুড়। এরপরে সাতে জলের রেশম হলো এক প্রকার, এটা হবে শ্যাওলা। এরপরে আটেইটা আছে প্রদত্ত কোন প্রাণীটি সর্বভুক, এটা কাক হবে, এছাড়া এগুলো হতে পারে। এরপরে এটা আছে নয়ে অনিষিক্ত ডিম্বাণু থেকে জন্ম নেয় কোন মৌমাছি, এটা হবে পুরুষ। এরপরে দশে এটা আছে স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া বর্জ্য হলো, এটা হবে গ্লাভস। এরপরে এগারো আছে একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ হলো, এটা হবে পচা ফল। এরপরে বারো আছে গাছের কাঠ অংশে এক ধরনের শর্করা বস্তু থাকে, ওই বস্তুকে উই পোকা ছাড়া আর কোনো প্রাণী হজম করতে পারে না, ওই এই বস্তুটির নাম হলো, এটা হবে সেলুলোজ। এরপরে তেরোইটা আছে নিম্নোক্ত কোনটি হাইড্রোজেন ও সালফার পরমাণু দিয়ে গঠিত যৌগ, এটা হবে হাইড্রোজেন সালফাইড। এরপরে চোদ্দো আছে নিম্নলিখিত কোনটিকে নিশাদল বলা হয়, এটা হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। এরপরে পনেরোটা আছে যে গ্যাসটি নিজে জ্বলে না সেটি হলো, এটা হবে অক্সিজেন। এরপরে ষোলো কোনো বস্তুর উপরিতলে পরিমাপ প্রকাশ করা হয় যে রাশি সাহায্যে সেটি হলো, এটা হবে ক্ষেত্রফল। এরপরে সতেরো প্রদত্ত কোনটি লব্ধ রাশি, এটা হবে আয়তন। এরপরে আঠেরো আছে এসআইতে বলের একক হলো, এটা হবে নিউটন। এরপরে উনিশ ডিজিটাল ঘড়ির সাহায্যে ন্যূনতম কত সময় পরিমাপ করা যায়, এটা হবে শূন্য দশমিক শূন্য এক সেকেন্ড। এরপরে কুড়ি বাঁধের জলে সঞ্চিত শক্তি হলো, এটা হবে স্থিতিশক্তি। এরপরে একুশে আছে একটি নবীকরণযোগ্য শক্তির উৎস হলো, এটা হবে সৌরশক্তি। এরপর দুই রেখে আছে শূন্যস্থান পূরণ করো। একে আছে যান্ত্রিক সুবিধা পাওয়া যায় না, এটা হবে তৃতীয় শ্রেণী লিভারে। এরপরে দুইটা আছে নততল ও ভূমির মধ্যে কোণ সর্বদা, এটা হবে সূক্ষ্মকোণ। এরপরে তিনে লাল পিঁপড়েরা যুদ্ধে পটু। এরপরে চারিটা আছে এটা হবে হেরিঙ্গাল নামক এক ধরনের পাখি মাটিতে ডিম পাড়ে ও তা দেয়। এরপরে পাঁচে আছে মাছের বাজার থেকে পাওয়া একটি বর্জ্য হলো, এটা হবে আঁশ। এরপরে ছয়ে ফারেনহাইট থার্মোমিটারের সাহায্যে আমরা শরীরে এটা হবে উষ্ণতা পরিমাপ করি। এরপরে সাতেটা আছে সবচেয়ে হালকা মৌল হলো এটা হবে হাইড্রোজেন। এরপরে আটে আছে লেবু পচে গেলে তার গায়ে একরকম নীলচে সাদা ছাতা পড়ে, এগুলো আসলে এটা হবে ছত্রাক। এরপরে নয় আছে তিমির সাঁতার কাটার অঙ্গ হলো এটা হবে ফ্লিপার। এরপরে দশে আছে পিতল, এটি হবে একটি মিশ্র পদার্থ। এরপরে তিনটা হচ্ছে এক্স স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে ওয়াই স্তম্ভে দেওয়া উপযুক্ত শব্দটি খুঁজে বার করে লেখো। প্রথমে এক্সে আছে একে অ্যাক্সেলমেন্থেস, এটা হবে পরজীবী। এরপরে দুইটা হচ্ছে স্ত্রী এডিস মশা, এটা হবে ডেঙ্গির জীবাণুর বাহক। এরপরে তিন আছে ব্লাবার, এটা হবে চামড়া নিচে চর্বির পুরুষস্তর। এরপরে চারিটা আছে মৌমাছি, এটা হবে কালফন ফিশ। এরপরে চারিদিকে আছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। এক যেটা হচ্ছে তোমার বাড়িতে তৈরি একটি জৈব অভঙ্গুর এবং একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো। এর উত্তরটি হলো এই যে এই যে যেটা আছে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ, যেমন হচ্ছে কলার খোসা, পটলের খোসা, চটের ব্যাগ, খবরের কাগজের ঠোঙা, এগুলো বলতে পারো, এগুলো যে কোনো একটি বলবে। এরপর এটা হচ্ছে জৈব অভঙ্গুর, যেমন হচ্ছে প্লাস্টিকের বোতল, কাচের টুকরো, টিনের তৈরি ক্যান ও কম্পিউটারের ক্যাবিনেট, এগুলি থেকে তোমরা যে কোনো একটি বলে দেবে। এরপরে অথবা এটা হচ্ছে ফোর আর বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো বর্তমানে বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণের জন্য চারটি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, একে ফোর আর পদ্ধতি বলে। ফোর আর বলতে বোঝায় reduce, reuse, recycle and refuse. প্রথমে এটা আছে কমিয়ে আনা, রিডাক্ট, যে সমস্ত বর্জ্য পদার্থ পরিবেশে জঞ্জাল বাড়ায় সেগুলির ব্যবহার কমিয়ে আনা, যেমন প্লাস্টিক ব্যাগ, থার্মোকল, প্লাস্টিক বোতল প্রভৃতি। এরপর দুইটা হচ্ছে আবার কাজে লাগানো, রিইউজ, পরিত্যক্ত বর্জ্য পদার্থকে আবার কাজে লাগানো হয়, যেমন ধাতব বাসনপত্র, রিচার্জেবল ব্যাটারি, ফল, তরি তরকারির খোসা ইত্যাদি, ফল ও সবজির খোসা, ডিমের খোল, পচা শাকসবজি প্রভৃতি ব্যবহার করে কম্পোস্ট সার বানানো হয়। এরপর তিন এটা হচ্ছে পুনর্ব্যবহার করা, রিসাইকেল, ফেলে দেওয়া বর্জ্য পদার্থ থেকে আবার নতুন জিনিস তৈরি করা, যেমন প্লাস্টিক খেলনা, লোহার তৈরি বর্জ্য, কাঁচ, কাগজ, অ্যালুমিনিয়াম, স্টিল, চটের বস্তা প্রভৃতি। এরপর এটা হচ্ছে প্রত্যাখ্যান করা, রিফিউজ, পরিবেশকে সুস্থ ও রোগমুক্ত রাখতে কিছু কিছু জিনিস আমাদের কখনোই ব্যবহার করা উচিত নয়, যেমন প্লাস্টিক ব্যাগ, প্লাস্টিক প্যাকেট, প্লাস্টিকের তৈরি বোতল, থার্মোকল প্রভৃতি। এরপরে দুইটা হচ্ছে আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে? এর উত্তরটি হলো ফ্রান্সের প্যারিস শহরে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে International Bureau of Weights and Measures নামক সংস্থায় শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা প্লাটিনাম ও ইরিডিয়াম এর সংকর ধাতু তৈরি একটি দণ্ডের দুপ্রান্তের মাঝের দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বা প্রমাণ এক মিটার বলে। এরপরে তিনটা হচ্ছে কোথা থেকে পরিযায়ী পাখিরা সমতল অঞ্চলে আসে এবং কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি যে আমরা যে বৈশিষ্ট্য এখান থেকে বলে দেব, তিব্বত, ভুটান, লাদাখ, হিমালয় পার্বত্য অঞ্চল শীতে বরফে ঢেকে গেলে খাবারের অভাবে পাখিরা গরম অঞ্চলে চলে আসে। তাহলে পরিযায়ী পাখিরা কোথা থেকে আসে বলবে তিব্বত, ভুটান, লাদাখ, হিমালয় পার্বত্য অঞ্চল থেকে আসে। কেন? এর কারণ হচ্ছে খাদ্য ও বংশবৃদ্ধির জন্য এরা পরিযান করে, কারণ এখানে ওখানকার তুলনায় শীত কম, তাই অনেক খাবার মেলে। এই জন্য তারা হাজার হাজার কিলোমিটার পর্যন্ত উড়ে যায় বিভিন্ন দিক চিহ্ন অনুসরণ করে। এমনকি কোনো কোনো পাখি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত পরিযান করে। শীতের দেশে যখন বরফ গলতে শুরু করে তখন এই পরিযায়ী পাখির দল গরমের দেশ থেকে বাচ্চা নিয়ে নিজের দেশের উদ্দেশ্যে রওনা হয়। এরপরে চারিটা হচ্ছে সাধারণ পেরেক অপেক্ষা স্ক্রু এর যান্ত্রিক সুবিধা অনেক বেশি কেন? এর উত্তরটি হলো হাতুড়ি ঘায়ে পেরেকটি পোতার চেয়ে স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুকে কাঠের ব্লকে প্রবেশ করাতে অনেক কম বল প্রয়োগ করতে হয় বলে সাধারণ পেরেক অপেক্ষা স্ক্রুয়ের যান্ত্রিক সুবিধা বেশি। এরপরে পাঁচিটা হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদ বলতে কি বোঝো, উদাহরণ দাও। এর উত্তরটি হলো যেসব উদ্ভিদের ফুল থেকে ফল উৎপন্ন হয় না হওয়ায় বীজ অনাবৃত থাকে তাদের ব্যক্তবীজী বলে। উদাহরণ হচ্ছে সাইকাস, পাইন প্রভৃতি। এরপরে এটা হচ্ছে ছয়ে মিশ্র ও যৌগিক পদার্থের মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে যৌগিক পদার্থ মিশ্র পদার্থ, এক যেটা হচ্ছে সংজ্ঞা, যে পদার্থকে রাসায়নিক বিশ্লেষণ করলে বিভিন্ন ধর্মবিশিষ্ট দুই বা ততোধিক নতুন পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। আর এটা যে পদার্থকে বিশ্লেষণ করলে নতুন ধর্মবিশিষ্ট অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, শুধুমাত্র দুই বা ততোধিক নিজস্ব ধর্মবিশিষ্ট পদার্থ পাওয়া যায় তাকে মিশ্র পদার্থ বলে। দুই হচ্ছে উপাদানের ওজনের অনুপাত, উপাদানগুলি নির্দিষ্ট ওজন অনুপাতে যুক্ত হয়, এটা উপাদানগুলি যে কোনো ওজন অনুপাতে যুক্ত হতে পারে। এরপর হচ্ছে তিন ধর্ম, যৌগিক পদার্থ নতুন ধর্ম বিশিষ্ট হয়, উপাদান মৌলগুলির ধর্ম বজায় থাকে না, এটা মিশ্র পদার্থের প্রতিটি উপাদান মৌলের নিজস্ব ধর্ম বজায় থাকে। চারে হচ্ছে তাপ বর্জন বা শোষণ, এক্ষেত্রে পদার্থটি উৎপন্ন হওয়ার সময় তাপ বর্জন বা শোষণ হয়, এটা হবে এক্ষেত্রে পদার্থটি উৎপন্ন হওয়ার সময় তাপ বর্জন বা শোষণ হতেও পারে আবার নাও হতে পারে। এরপর পাঁচটা হচ্ছে উপাদান পৃথকীকরণ, উপাদানগুলিকে রাসায়নিক পদ্ধতি ছাড়া সহজ উপায়ে পৃথক করা যায় না, এটা উপাদানগুলিকে সহজ ভৌত উপায়ে পৃথক করা যায়। এরপরে ছয়টা হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, নির্দিষ্ট গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আছে, এটা নির্দিষ্ট গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নেই। এরপর সাথে এটা হচ্ছে সমসত্বতা, সমসত্ব হয়, তবে সমসত্ব বা অসমসত্ব উভয়ই হতে পারে। এরপরে সাথে এটা হচ্ছে ঘর্ষণ বল আছে বলে আমরা কি কি সুবিধা পেতে পারি? এর উত্তরটি হলো এই যে ঘর্ষণের সুবিধা, ঘর্ষণ বলের অনুপস্থিতিতে দৈনন্দিন কোনো কাজই করা সম্ভব হতো না। যেমন এক হচ্ছে ঘর্ষণ না থাকলে আমরা হাঁটতে পারতাম না, হাঁটার চেষ্টা করলে পিছলে যেতাম। এরপর হচ্ছে দুই, গতিশীল বস্তু বা গাড়ি, ট্রেন ইত্যাদিকে ব্রেক কষে থামানো সম্ভব হতো না। এরপর তিন হচ্ছে কাগজের উপর পেন বা পেন্সিল দিয়ে লেখা ইরেজার ব্যবহার করা যেত না, কারণ সেগুলির উপর বল প্রযুক্ত হলেই তারা কাগজের উপর দিয়ে পিছলে যেতে চাইতো। এরপর চারিটা হচ্ছে উল্কাপাত বা বৃষ্টির সময় ভারী পাথরখণ্ড অভিকর্ষ টানে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং বায়ুর সঙ্গে তীব্র ঘর্ষণের ফলে উৎপন্ন তাপে পুড়ে ছাই হয়ে যায়। এ ঘটনা না ঘটলে উল্কাগুলি তীব্র বেগে ভূপৃষ্ঠে আছড়ে পড়ে প্রচুর ক্ষয়ক্ষতি এবং ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতো। এরপর হচ্ছে ঘর্ষণ না থাকলে দেশলাই কাঠি জ্বালানো, আঠা ব্যবহারের মতো অত্যন্ত সাধারণ কিন্তু প্রয়োজনীয় কাজকর্মগুলি করতে আমরা ব্যর্থ হতাম। এরপরে পাঁচটা গেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো সাতটি। এক যেটা হচ্ছে সূর্য সকল শক্তির মূল উৎস, ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো পৃথিবীর সব শক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সূর্য থেকে আসে। যেমন এক হচ্ছে সূর্যের আলো ও অন্যান্য উপাদানের সাহায্যে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে। এই খাদ্যের মধ্যে সৌরশক্তি রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি রূপে জমা থাকে। প্রাণীরা এই খাদ্য গ্রহণ করে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় শক্তি পায়। দুই, কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল প্রভৃতি জ্বালানি পুড়িয়ে তাপশক্তি পাওয়া যায়। এগুলিরও মূল উৎস সূর্য। বহু কোটি বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা উদ্ভিদ ও প্রাণীদেহ যথাক্রমে কয়লা এবং খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসে রূপান্তরিত হয়। কয়লা পুড়িয়েই আমরা তাপশক্তি পাই। সূর্যের তাপে জলাশয়, নদী, সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে মেঘের সৃষ্টি করে। মেঘ থেকে যে বৃষ্টিপাত হয় সেই জলস্রোতকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। পৃথিবীর সব জায়গা সূর্য থেকে সমান তাপ পায় না বলে বায়ুপ্রবাহের সৃষ্টি হয়। এই বায়ুপ্রবাহের দ্বারা বায়ুচালিত কলকে চালিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। সৌরশক্তিকে সরাসরি ব্যবহার করে সৌরকোষ ও সৌরচলিত তড়িৎ শক্তি উৎপাদন করা হয়। সুতরাং দেখা যাচ্ছে পৃথিবীতে প্রয়োজনীয় সব শক্তির উৎস সূর্য। এরপরে দুই এটা হচ্ছে শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে, অথবা এটা হচ্ছে মশার জীবনচক্র বর্ণনা করো। এর উত্তরগুলি হলো শ্রমিক মৌমাছির কাজ মৌচাক তৈরি করা এবং মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত করা, ফুল থেকে নেকটার বা মিষ্টি রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা, রানী মৌমাছির যত্ন করা, ডিম, লার্ভা ও পিউপাদের রক্ষণাবেক্ষণ করা, খাওয়ানো এবং তাদের বড় করে তোলা, শত্রুদের হাত থেকে বাসাকে রক্ষা করা। এছাড়াও মৌমাছিরা যখন ফুলে ফুলে রস খাওয়ার জন্য বসে তখন এক গাছের ফুলের পরাগ একই জাতির অন্য ফুলে বয়ে নিয়ে গিয়ে পরাগ মিলনে সাহায্য করে। এরপরে এটা হচ্ছে মশার জীবনচক্র। এই যে মশার জীবনচক্রের চারটি দশা দেখা যায়, যথা ডিম, দুই হচ্ছে লার্ভা বা শুককীট, তিন হচ্ছে পিউপা বা মুখকীট, চার হচ্ছে পূর্ণাঙ্গ মশা। ডিম ডিম হচ্ছে পূর্ণাঙ্গ স্ত্রী মশা স্রোত নেই এমন বদ্ধ জলে ডিম পাড়ে। ডিমগুলি এককভাবে অথবা দলবদ্ধভাবে জলে ভেসে থাকে। এরপর এটা হচ্ছে লার্ভা বা শুককীট দুই থেকে পাঁচ দিনের মধ্যে ডিম ফুটে লার্ভা বা শুককীট নির্গত হয়। এদের দেহ মস্তক, বক্ষ, উদরে বিভক্ত থাকে এবং সাইফনের সাহায্যে বায়বীয় পরিবেশের সঙ্গে গ্যাসীয় পদার্থের আদান প্রদান ঘটায়। লার্ভারা কিলবিল করে ও জলে খাবার খেয়ে বড় হয়ে ওঠে। এরপর যেটা নিয়ে পিউপা বা মুখকীট পরিণত লার্ভা পিউপায় পরিবর্তিত হয়। পিউপা কমা আকৃতির দেখতে এবং পিউপে রিয়াম পর্দা দ্বারা আবৃত থাকে। পিউপারা কিছু খায় না। পূর্ণাঙ্গ মশা কিছুদিন পরে পিউপারা খোলস ত্যাগ করে পুরোপুরি একটি মশা হয়ে উড়ে যায়। এরপরে তিনটা হচ্ছে উদ্ভিদের বৃদ্ধির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি লেখো। এর উত্তরটি হলো উদ্ভিদের বৃদ্ধি বৈশিষ্ট্য এক হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি হওয়ার সময় সব অঙ্গগুলি একই সঙ্গে বেড়ে ওঠে না। দেহের কোনো অংশে বৃদ্ধি বেশি আবার কোনো অংশে কম হয়, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি অসম। এরপর হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি সারা জীবন ধরে হয়। উদ্ভিদের বৃদ্ধি প্রধানত বর্ধনশীল অঞ্চল এবং যেমন কাণ্ড ও মূলের ভাজক কলা ইত্যাদি সীমাবদ্ধ থাকে। এরপরে উদ্ভিদের বৃদ্ধি শুরুতে ধীরে, মাঝে দ্রুত এবং শেষে আবার ধীর গতিতে ঘটে। এরপরে যেটা হচ্ছে কিছু কিছু উদ্ভিদের বৃদ্ধিজনিত বর্ষ বলয় গঠিত হয়। এরপরে এটা হচ্ছে চারে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো সেমি ও প্রস্থ সাত সেমি এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে আটশো চল্লিশ বর্গ সেমি। এরপরে পাঁচেটা আছে প্রদত্ত মৌলগুলি চিহ্ন লেখো। লোহা এফি, ব্রোমিন এটা হবে বিআর, এরপর হচ্ছে বেরিয়াম এটা হবে বিএ। এরপরে ছয় আছে রাতের বেলা বাঘের ভালো দৃষ্টিশক্তির কারণ কি? ব্যাঘ্র প্রকল্পের দুটি প্রয়োজনীয়তা লেখো। এর উত্তরগুলি হলো, এর উত্তরটি বলবো যে বাঘ রাতে ভালো দেখে কারণ তার চোখে রডসেল বেশি এবং ট্যাপেটাম লুসিডাম নামের পর্দা থাকে যা আলোর প্রতিফলিত করে দৃষ্টিশক্তি বাড়ায়। এরপরে এটা হচ্ছে ব্যাঘ্র প্রকল্পের দুটি প্রয়োজনীয়তা লেখো। এই যে এক হচ্ছে বাঘ সমগ্র জঙ্গলে পরিবেশ ও খাদ্য শৃঙ্খলের ভারসাম্য রক্ষা করে। দুই হচ্ছে যে বনে বাঘ থাকে সেই বনে মানুষ ঢুকতে ভয় পায়। মানুষের হাত থেকে জঙ্গলকে রক্ষা করার জন্য বাঘের সংখ্যা বাড়ানো দরকার, তাই জঙ্গলগুলোকে ব্যাঘ্র প্রকল্পের আওতায় আনা হয়েছে। এছাড়াও আরও দুটি পয়েন্ট আছে, তোমরা এই দুটি পয়েন্টও বলে দিতে পারো। এরপরে সাথে হচ্ছে খাদ্য পিরামিড কি? খাদ্য পিরামিডের প্রতিটি ধাপকে কি বলে? এটা হবে ট্রফিক লেভেল বা পুষ্টি স্তর। এরপরে এটা হচ্ছে খাদ্য জাল বলতে কি বোঝো? এর আগে দুটি প্রশ্ন উত্তর হলো যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীদের নিচ থেকে উপরে ক্রমিক পর্যায়ে অনুভূমিক ধাপে সাজালে যে ছক বা পিরামিড তৈরি হয় তাকেই বলা হয় খাদ্য পিরামিড। এরপর এটা হচ্ছে খাদ্য জাল। একই উদ্ভিদ বা প্রাণী একাধিক খাদ্য খাদক সম্পর্কে যুক্ত থাকে, তাই পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত খাদ্য শৃঙ্খলগুলি মিলে যে জালের মতো অংশ গঠন করে তাকেই বলা হয় খাদ্য জাল। এরপরে আছে আটে কেলাসন পদ্ধতিতে পৃথক করা যায় এমন একটি মিশ্রণের নাম ও তার উপাদানগুলি পৃথকীকরণের প্রক্রিয়াটি লেখো। এর উত্তরটি হলো এই যে কেলাসন পদ্ধতিতে তুতে জলীয় দ্রবণ থেকে তুতের কেলাস তৈরি বর্ণনা, এই যেটা তোমরা বলে দেবে, এই যে দেখে নাও তোমরা, পুরোটাই বলে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে দশের দাগের প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন তাড়াতাড়ি পাওয়ার জন্য।